হাই ফ্রেন্ডস, তো গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখন সকাল থেকে ব্লগটা শুরু করছি, আজকে সোমবার। তো এই সবে ঘুম থেকে উঠলাম, উঠে আগে ভালো করে চুলটা বেঁধে নিয়ে এবার কাজে নামতে হবে। তো সকালে মেয়ে স্কুলে চলে গিয়েছে, আজকে চাউমিন খেয়ে গিয়েছে আর নিয়ে গিয়েছে, আর বাবাও খেয়েছে। আর আমি একটু পরেই ব্রাশ করছি। তো ব্রাশ ট্রাশ করে এবার বিছানাটা গুছিয়ে নেব। তো বিছানাটা গুছিয়ে নিলে ঘরের মানে মনে হয় সৌন্দর্যটাই আর কি পাল্টে যায়। আর বিছানা অগোছালো থাকলে মানে বিরক্তি, একটা বিরক্তি লাগে। তো আগে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আর কি কাজ টাজ করবো। আর প্রচণ্ড ঠান্ডা, কি বলবো, এখনও পর্যন্ত মানে রোদ উঠবে কিনা সন্দেহ আছে, মনে হয় আজকে উঠবে না। এ কদিন তো তাও মানে দেরি করে হলেও মানে উঠছিল। আজকে দেখা যাক বেলা 11টা 12টার দিকে কি হয়। শীতকালে একটু বেশি বিছানা মানে আর কি লাগবে, কারণ লেপ কাঁথা সব একদম বের করতে হয়।
তো দেখতে পেলে বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। এবার মেন কাজ, সে জলে হাত দিয়ে কাজ করা, বাবা ঠান্ডার ভিতরে মারাত্মক ব্যাপার। কিন্তু সংসার জীবন কি করা যাবে, করতেই হবে, কিছু করার নেই। এবার দেখছি সব রান্না টান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই বাসন কটা মাজবো, মাজলে আর কি হয়ে যাবে। আর এর ভিতরে আর কি মেয়ের জলটা একটু গরম করে রেখে দিতে হচ্ছে, কারণ এই ঠান্ডার ভিতরে আর কি ও জল খেতে পারবে না। আর এই দেখো কী কী রান্না করেছিলাম সেটা মানে ভিডিও ক্লিপটা আগে মানে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি পরে দিয়ে ফেলেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি পরে। তো কী কী রান্না কি করেছিলাম, যে আলু পেঁয়াজকলি ভাজা করেছিলাম, আর কালকের মাংস ছিল একটু, সেটা একটু গরম করব, ভাত হবে। আর এখানে আলু আর ফুলকপি কাটা আছে, সোয়াবিন হবে। আর আলু আর উচ্ছে ওই যে এখনও কাটা হয়নি, কাটবো, কেটে ভাজা করবো, ব্যাস এটা আর কি রান্না হবে। তো এটা আমার আগেই মানে শেয়ার করা দরকার ছিল, মানে ছোটো ছোটো ভিডিও ক্লিপ তো, মানে কোনটা আগে কোনটা পরে হয়ে যায়, খুব অসুবিধা হয় ভিডিও এডিটিং করতে গিয়ে। তো যাই হোক, পরে রান্নাটা আমি দেখিয়ে দিলাম, তো কিছু মনে করো না, মানে রান্না কমপ্লিট করে কী কী রান্না করছি এটাই দেখালাম, ব্যাস এইটুকুই। তো এখন এই যে কাজ টাজ করে নেবো, বাসন কটা আছে মেজে নেবো, মেজে নিয়ে ঘরটা মুছে নিয়ে তারপরে কাজ কমপ্লিট। আর প্রচণ্ড বললাম না রোদ ওঠেনি, রোদ একদমই ওঠেনি, তো কিছু করার নেই, কাজ করতে হবে।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট শেয়ার করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব নেক্সট ডে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা পুরো দেখো।